সংস্কৃত ভাষার কাল থেকে উৎপত্তি কালী নামের। হিন্দু পুরাণ মতে দেবী দুর্গারই একটি শক্তিরূপ কালী। কালী পূজা তাই শক্তির পূজা। এই পূজার মূলে জগতের সব অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়। কালী দেবী তার ভক্তদের কাছে শ্যামা, আদ্যামা, তারামা, চামুণ্ডী, ভদ্রকালী, দেবী মহামায়া সহ বিভিন্ন নামে পরিচিত। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে তার স্মরণেই এই শ্যামা পূজা বা কালী পূজা হয়ে থাকে। রাজধানীর সবচেয়ে পুরনো ramna kali mandir এ পুরোদমে চলছে পূজার প্রস্তুতি। বাংলা একাডেমির উল্টো দিকে মূল সড়ক থেকে শুরু করে মন্দির পর্যন্ত জায়গা সাজানো হয়েছে নানা রঙে। শিল্পীরা এঁকেছেন আলপনা, তবে শেষ হয়নি প্রতিমার কাজ। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যতটুকু সময় আছে তাতে বাকি কাজ শেষ করা যাবে।
কিছু আলপনার কাজ রয়েছে এবং মায়ের প্রতিমার যে ইয়েটা, এটাও প্রায় শেষ পর্যায়ে, রঙের কাজ চলছে। আয়োজনের ঘাটতি নেই। মৌলবাদী যে গোষ্ঠীটি, যেটি যারা এই সহিংসতাগুলো সারা বাংলাদেশে করেছে, তারা তো একটা উদ্দেশ্য নিয়ে নিশ্চয়ই করেছে যে তারা চায় যে আমাদের সারা বাংলাদেশে আমাদের এই পূজাগুলো বন্ধ হয়ে যাক বা আমরা না করি, অনুষ্ঠানগুলো না করতে পারি, এটাই তো উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যগুলো আমি আমি মনে করি যে সেইখান থেকে আমার আমরা যদি আমাদের অনুষ্ঠানগুলো বাদ দিই, আমরা পূজার কর্মকাণ্ডগুলো বাদই দিই, তাহলে আসলে তাদের উদ্দেশ্যই তো সফল হলো। আমি এবার আরও গর্জিয়াসলি এবং জাঁকজমকপূর্ণভাবে উৎসবমুখরভাবেই করতে চাই, বাট তার মধ্যে আমাদের যে ছোট্ট প্রতিবাদ রয়েছে, আমাদের যে শাস্তির জন্য যেই চাওয়া রয়েছে, দাবি রয়েছে সরকারের কাছে, আমরা সেটা করব।
কালীপূজার দিন হিন্দু সম্প্রদায়ের বাড়িতে ও শ্মশানে সন্ধ্যা থেকেই প্রদীপ জ্বালানো হয়। এর মধ্য দিয়ে তারা স্বর্গীয় পিতামাতা ও আত্মীয় স্বজনদের স্মরণ করে থাকেন। dipaboli নামে পরিচিত এই আনুষ্ঠানিকতা। তবে এবার দুর্গাপূজায় দেশ জুড়ে ঘটেছে সাম্প্রদায়িক সহিংসতা, তাই দীপাবলির উৎসব থেকে সরে এসেছেন আয়োজকরা। কেবল পূজার আয়োজনটুকুই হবে।
এবছর পূজা হবে, তবে দেওয়ালির যে বিশ্বব্যাপী যে উৎসব থাকে মানুষ দেশে বিশ্বব্যাপী, বাংলাদেশে এই উৎসবটা এবার হবে না। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি প্রায় সত্তরটি মন্দির এবং মণ্ডপ মিলে ভাঙচুর করা হয়েছে, প্রতিমা ভাঙচুর করা হয়েছে, দেবালয়গুলো ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সেখানে ক্ষত আছে, ক্ষত রেখে তো পূজা হবে না। আমরা সেই সমস্ত জায়গায় বলেছি ঘট পুজোর আয়োজন করতে, তবে মায়ের পূজা হবে। ঘরের মাকেও যেমন আমরা যেভাবে আমরা তাকে রাখি, দেবালয়ের মাকেও আমরা সেইভাবে শ্রদ্ধা করে রাখি। তাই দেবালয়ের মা তো পূজা ছাড়া তো হবে না, পূজা তো শক্তির পূজা, আমরা অবশ্যই পূজা করব, তবে আমরা সেখানে আমাদের প্রতিবাদ থাকবে।
হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস কালী শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী। এ কারণে বিভিন্ন অঞ্চলে শ্মশানে মহা ধুমধাম করে হয় শ্মশান কালী পূজা। এর বাইরে রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির, রামকৃষ্ণ মিশন ও মঠ, সিদ্ধেশ্বরী কালী মন্দির সহ বিভিন্ন মণ্ডপ ও মন্দিরে হবে শ্যামা পূজা।